বন্ধুরা, আজকে মারমা পাড়ায় ঘুরতে আসছি। ওই আমার বাইক চালাবে আজকে। কেন কেন এখানকার স্থানীয় কেন চালাবে, আমি পিছনে বসবো আজকে। আমাদের কেন আমাকে একটু ঘুরায় ঘুরায় দেখাবে তাদের এলাকাটা। ঠিক কেন কেমন আছো?
ভালো।
আচ্ছা
আর আর কি কোনো করে
বন্ধুরা, আমি কেনকে কোনো সময় গাড়ি দিই নাই এই এলাকায়, কেন নাকি পারে চালাইতে জানি না, কেনর কন্ডিশন কি। না মোটামুটি নামার স্টাইল তো ঠিক আছে, চালাক, আস্তে আস্তে চালাক। আসলে এই এলাকাটা অনেক দুর্বল, সরি দুর্গম এলাকা। আর এটা নতুন একটা বৌদ্ধ মন্দির হতে যাচ্ছে এই মারমাপাড়ায়। আমাদের ওই সম্প্রদায়, এরা বৌদ্ধ সম্প্রদায়, আমাদের ধর্মের লোক। তো আমি একটু মন্দিরটা দেখি ঘুরে ঘুরে। কেন গাড়ি এখানে সাইড করো, হাসো দেখি আসি। খুবই দেরিতে হলেও কার্যক্রম সুন্দর আছে। হাতে গোনা কয়েকটা মুষ্টিমেয় ঘর বাড়ি এখানে। আর তাদের অর্থনীতি জুম চাষ, এত কষ্টকর জীবনযাপনের মধ্যে তারা একটা বৌদ্ধ মন্দির করার সিদ্ধান্ত নিয়েছে। এই যে এই কাজেই ওনারা করে, জোপে জারে জুমে এই। আর চতুর্দিকে শুধু জঙ্গল আর পাহাড়।
বলুন না মেলো বলুন বলুন
এই যে কেন চপরং চপরং করে কি বলে আমি বুঝি না ভাই। হ্যাঁ এই যে কেন, ও হ্যাঁ বাংলা কি,
না, ফুটবল মাঠটা কোথায় বলতেছেন? ফুটবল মাঠটা কোথায়?
ও ফুটবল মাঠটা কোথায়?
না
বন্ধুরা আমরা কেনকে নিয়ে আসছি। এখানে কেনর পরিচিত আরেকজন আছে।
পড়েছে না।
তো বন্ধুরা যেখানে যাই, যে পাড়াতে যাই, সবার ঘর বাড়ি এই এই সিস্টেমের মাচাঙের মতো। এটা তাদের ঐতিহ্যবাহী বাড়ি, ওনাদের দাদাদের। নমস্কার দাদারা, আমি রিগান বড়ুয়া, বৌদ্ধ।
তখন আপনি কি জন্য আপনি আসলাম
আমি আমি ঘুরতে আসছি, ঘুরতে আসছি, দেখতে আসছি।
বুঝলেন? আচ্ছা ঠিক আছে, আসতে পারবে আপনি।
ও,
হ্যাঁ, কোন জায়গা আপনি বলবো, কোন জায়গা আপনি
আমার চট্টগ্রাম।
ভিডিও করেন আপনি?
হ্যাঁ, ও
ভিডিও করেন আপনি? তা আপনার হয় না কোনো আইনা আপনি?
হুম
এই জায়গায় মানে কোনো আইনা আপনি?
হুম বন্ধুরা,
ভুল করলে।
চলো হয়েছে স্যার, এই লঙ্গি দিয়ে সম্ভব হবে না, লঙ্গি দিয়ে পারবে না খেলতে।
তারা রাস্তা এবং সিঁড়ি খুব সুন্দর করে করছে। আসলে এই সিঁড়িটা না হলে বর্ষাকালে অত উপরে ওঠা বা চলাচল সম্ভব না। এটা করা লাগেই একান্ত নিরুপায় হয়ে। বর্ষার দিনে লাগে, শুকনার দিনে যেমন তেমন। এই যে একটা আধুনিক বাড়ি দেখা যাচ্ছে, আর এই যে একটা বাচ্চা মেয়ে বসে আছে। কি নাম তোমার? নাম কি? বাংলা বুঝো? কি নাম? কুয়া মারমা। কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে লেখাপড়া? এখানে আসলে করোনা, স্কুল কলেজ অনেক দূরে, এত টাকা গাড়ি ভাড়া দিয়ে পোষানো সম্ভব না। হুম, অত টাকা গাড়ি ভাড়া দিয়ে যদি যাওয়া লাগে, লেখাপড়া করতে যাওয়া লাগে, আসলে পোষায় না। তাদের অর্থনীতি, জীবনযাপন। এগুলো হচ্ছে চায়না প্রজাতির কুকুর। এগুলো আসলে গড়পাড়ায় আছে, হয় স্বাভাবিকভাবে বড় হয়, চলাফেরা করে। তো এগুলো ব্যক্তিগতভাবে কেউ এখানে পোষে না, কিন্তু চাইনিজ প্রজাতির কুকুর এগুলো খুবই শান্ত। একটা হোয়াইট কালার দেখেছিলাম আমি, আর একটা এটা ব্ল্যাক কালার, আর একটা সাদা রঙের আছে, এটা কালো। আসা কেন বন্ধুরা, এখান থেকে পাড়া শেষ, এখান থেকে পাড়াটা শেষ। এই ছড়াটা পার হয়ে দেখে গেলেই আর কোনো ঘর বাড়ি নাই, বসত বাড়ি নাই। তাদের জুম চাষ প্রাথমিকভাবে, জুম চাষের পরে গহীন অরণ্য, গহীন জঙ্গল।
এটার ওই পাশে গহীন অরণ্য। এখানে যদি আমি বা আপনারা কেউ গাইড ছাড়া যাই, আমরা এই জঙ্গল থেকে সহজে বের হতে পারবো না। গহীন অরণ্য, অর্থাৎ এই থানচি এবং আলীকদম সীমান্তবর্তী এলাকার ওই জঙ্গলটা। বন্ধুরা, এখানে কোনো বিদ্যুতের সংযোগ নেই। ওই যা সোলার, সোলার কিন্তু মোবাইল নেটওয়ার্ক নাই। ওই যে প্রত্যেকের বাড়িতে সোলার, দেখছেন? দেখা যাচ্ছে এই বাড়িতেও সোলার, দেখা যাচ্ছে ভাঙা বাড়ি, এটা একটা সোলার, ওই বাড়িতেও সোলার, ওই যে উপরে ওই বাড়িতেও সোলার, প্রত্যেকটা বাড়িতে সোলার। এখানে কোনো বিদ্যুতের সংযোগ নাই বন্ধুরা। আবার তাই বলে যে তারা বিনোদন থেকে বঞ্চিত হবে তাও নাই, যে আকাশ টিভি আছে, সব জায়গায় তারা আকাশ টিভি বসায়, প্রত্যেকের বাড়িতে ব্যক্তিগতভাবে আকাশ টিভি আছে। এই না যে তারা এই গহীন জঙ্গলে তাদের গ্রাম বসত বাড়ি, কিন্তু আধুনিক আধুনিকতার ছোঁয়া তাদের আছেই। ঠিক আছে বন্ধুরা, এই যে এখানকার ছেলেপেলেরা স্মার্ট জীবনযাপন করে।
ভুল করলে ক্ষমা করে দেবেন। হ্যাঁ
না না না, ঠিক আছে দাদা, ওকে। ভুল কিসের, ভুল কিসের? আরে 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 দাদা, আমি বড় তো বৌদ্ধ তো।
হ্যাঁ, I love you. হ্যাঁ,
মাঝে মাঝে পাইছি কথা বলতে যেমন ডাকতে
বন্ধুরা, এখানে মোবাইলের নেটওয়ার্ক কথা বলার যেটা, সেটা মাঝে মাঝে আসে আবার ছেড়ে দেয়, আর ইন্টারনেটের তো প্রশ্নই আসে না।
ওয়াইফাই দিয়ে চালাতে হয়।
হুম,
ওয়াইফাই পর্যন্ত মাঝে পাইছি তাহলে পাই না, মাঝে মাঝে পাইছি।
ও তোমাদের আছে ওয়াইফাই
আমাদের না তাহলে মন্দির আছে, এটা আমাদের আমাকে
সামনে আছে? ও আচ্ছা, মন্দির পর্যন্ত নাকি ওয়াইফাই আসছে। আশা করি ওয়াইফাই ওদের ভবিষ্যতে তারা নিয়ে নেবে পরবর্তীতে, একটা নিয়ে নিও ওয়াইফাই, কেমন দরকার আছে।
জি স্যার।
এই আধুনিক যুগে ওয়াইফাই ছাড়া চলা যায় না। ওকে
আচ্ছা।
বন্ধুরা, দেখাই এখানকার সেই বৌদ্ধ মন্দিরটা, নতুন নতুন প্রস্তুত হওয়া বৌদ্ধ মন্দির। এই যে একজন শ্রামণকে দেখা যাচ্ছে আমাদের এখানে। শ্রমণ বন্দনা,
জি। ভালো আছেন নাকি?
এই তো আছি, ভালো আছি, ভালো আছেন?
জি। কোথা থেকে আপনি?
আমি চট্টগ্রাম থেকে আসছি, আমার নাম রিগান বড়ুয়া, বৌদ্ধ আমি।
আচ্ছা।
এটা হচ্ছে আগের পুরাতন মন্দির, হ্যাঁ এই পাশেরটা এটা পুরাতন মন্দির এই গ্রামের, এই পাড়ার। আর এটা নতুন প্রস্তুত করা হচ্ছে, এখন অনেক কাজ বাকি। হ্যাঁ, তো এই যে কাঠগুলো খুব মজবুত, একশো বছর এই কাঠ কিছু হবে না, শুধু উপরে একটু কালার করলেই হয়ে যাবে। হুম আচ্ছা বন্ধুরা, মন্দিরের ভিতরটা একটু দেখাই কেমন। এটা হচ্ছে।